গাছে যখন কখনো পাখি বসে, ওই গাছ তলাতে গিয়ে যদি আমরা হাততালি দেই, জোরে জোরে হাততালি দিলে কিন্তু পাখি উড়ে যাবে, তাই তো? ঠিক আমাদের এই দেহের ভিতরে, এই দেহটা একটা বৃক্ষস্বরূপ, এই দেহেতেও আছে নানা রকম পাখি, যে পাখিগুলো আমাদেরকে সমস্যা করিয়ে দেয়, ভজন করতে দেয় না, সাধন করতে দেয় না।
ये रख दो अभी अभी रख दो नीचे।
আগেও বলছি কাম, ক্রোধ, লোভ, মোহ, এই যে পাখিগুলো, হিংসা, নিন্দা, এই জিনিসগুলো আমরা কখন করি? যখন আমাদের ভিতরে দৈব শক্তি না থাকে। তো যখন আমাদের ভিতরে অশুভ শক্তি থাকে তখন আমরা এই জিনিসগুলো করি, ঠিক আছে? রাগ করি, হিংসা করি, নিন্দা করি, এগুলো যখন আমাদের ভিতরে অসুর শক্তির প্রভাবটা আসে। তাহলে এই অসুর শক্তির প্রভাবটা কখন যাবে বলতো? যখন আমরা হাততালি দিয়ে কীর্তন করব। হ্যাঁ, যখন আমরা হাততালি দিয়ে কীর্তন করবো, আমাদের দেহের ভিতরে যে পাপরূপী পাখিগুলো আছে, আমাদের দেহের ভিতরে যে পাখিগুলো বসে আছে পাপরূপী, যেমন কাম, ক্রোধ, লোভ, এই যে পাখিগুলো বসে আছে, রাগ, হিংসা, এই পাখিগুলো উড়ে যাবে যখন আমরা হাততালি দিয়ে কীর্তন করি। তাই আমরা সবসময় হাততালি দিয়ে কীর্তন করবো আমাদের ভিতর থেকে, তাহলে ওই খারাপ পাখিগুলো যেগুলো আমাদেরকে ভজন সাধন করতে দেয় না, ওরা উড়ে যাবে, ঠিক আছে? তাহলে হাততালি দিয়ে একটু হয়ে যাক। harekrishna harekrishna, জোরে জোরে হাততালি দিতে হবে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, harekrishna harekrishna, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, harekrishna harekrishna, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। আমরা হাততালি দিয়ে সবসময় কীর্তন করবো, ঠিক আছে? harekrishna. আরেকটা কাজ আছে, সেটা কি কাজ? হাততালি দিয়ে, আমি তো এটা শাস্ত্রীয় মতে বলছি যে হাততালি দিয়ে কি হয়। তাহলে হাততালি দেওয়ার আরেকটা কাজ আছে, সেটা কি কাজ? বিজ্ঞান বলছে যখন আমরা হাততালি দিয়ে হাততালি দেব, এবার হাততালি শুধু শুধু কি আমরা হাততালি দেবো?
কোথায় সরাবো ঘুড়ি? সরাবো সামনে কি সরাবা?
তাহলে লোকে পাগল বলবে। কীর্তনের সাহায্যে হাততালি করবো, তাই তো? কোনো কীর্তনের সাহায্যে। আর এছাড়া যখন যারা ব্যায়াম করে তারা হাততালি দেয়, হ্যাঁ, ব্যায়াম যারা করে তারা হাততালি দেয়।
দাঁড়াও, করে নিক মা, তারপরে বলো। এখন প্রসাদ খাচ্ছে গোপাল।
আর এছাড়া আমরা ঘরে কীর্তন করবো, হাততালি দেবো যখন আমাদের যে হাতের রেখাগুলো আছে, বিজ্ঞান কি বলছে হাততালি দিলে কি হয়? হাততালি দিলে এনার্জি বাড়ে, হ্যাঁ, শরীরের পাওয়ার বাড়ে, এনার্জি শক্তি বাড়ে। আর কি বলতো, হাততালি দিলে রেখাটা ঘুরে যায়, ভাগ্য রেখা ঘুরে। যার ভাগ্য খারাপ থাকে তার ভাগ্য, হাততালি দিয়ে যখন কৃষ্ণ কৃষ্ণ কথা করবো, কৃষ্ণ নাম স্মরণ করবো হাততালি দিয়ে, তখন আমাদের ভাগ্যটা ঘুরে আমাদের সঠিক ভাগ্যে দেখা গেল আমার বিপদ আছে, আমার বড় একটা বিপদ আছে, সেই বিপদটা কেটে গিয়ে ছোট বিপদ হবে।
সবাইকে মারবো, চারজনকে মারবো। রবো বাতে মা, কথা বলিস না, আওয়াজ হবে।
যখন আমি হাততালি দিয়ে কৃষ্ণ নাম স্মরণ করবো তখনই আমার কি হবে, ওই মৃত্যু যোগ কেটে যাবে, সামান্য বিপদের উপরে সামান্য ছেড়ে যাবে, সামান্য বিপদ হবে। তাহলে আমরা সবসময় হাততালি দিয়া কীর্তন করবো, ঠিক আছে? harekrishna.